14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে নবদ্বীপ ব্লাড সেন্টারের উদ্যোগে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে সম্মানিত করা হলো নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী অঞ্চলের 29টি সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন এবং পুজো কমিটিকে, যারা সারা বছর নিয়ম মেনে রক্তদান শিবির সংগঠিত করে থাকে। এছাড়াও 18 জন রক্তদাতাকে সম্মানিত করা হয় এ পর্যন্ত 20 থেকে 115 বার রক্তদানের ক্ষেত্রে। সকলের হাতে তুলে দেওয়া হয় উত্তরীয়, স্মারক ও মিষ্টি। রামকৃষ্ণ মিশন, আজাদ হিন্দ ক্লাব, সদিচ্ছা, সচিন সৌরভ ফ্যান ক্লাব, নিউ যুব সংঘ, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল, যোগমায়া দুর্গোৎসব কমিটি, আনন্দময়ী দুর্গোৎসব কমিটি, বিসিডিএ সহ আরও কয়েকটি সংগঠনকে রক্তদানের ক্ষেত্রে সম্মানিত করা হয় অনুষ্ঠানে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপের সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিমল হোর, মানবেন্দ্র মণ্ডল, সুপ্রিয় নাথ, আশিস রঞ্জন কুয়ার, সহকারী super Debashis Raha, nursing in charge রেশমি মণ্ডল সহ নবদ্বীপ ব্লাড সেন্টারের সমস্ত মেডিকেল টেকনোলজিস্ট। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে রক্তদান সংক্রান্ত বিভিন্ন পোস্টার ও ব্যানার সহকারে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করে নবদ্বীপ হাসপাতাল থেকে শহরের বিভিন্ন পথ ঘুরে রক্তদানে আরও বেশি করে এগিয়ে আসার জন্য শহরের মানুষের কাছে সচেতনতার বার্তা ছড়িয়ে দেন নবদ্বীপ ব্লাড সেন্টারের মেডিকেল টেকনোলজিস্ট সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা।
আজকে বিশ্ব রক্তদান দিবস। এই দিবসে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আজকের দিনের তাৎপর্য সকলেরই জানা আছে। রক্তদান একটি বিশেষ দান এবং যারা রক্তদান করেন তাদের জন্যই এই শিবির করা যায়। সুতরাং ধন্যবাদ, কৃতজ্ঞতা তাদের জানাই যারা একটু রক্ত দিয়ে মানুষের অমূল্য জীবন বাঁচায় এবং যারা এই প্রতিষ্ঠান সুচারুভাবে পরিচালিত করছেন।
এই ব্লাড ব্যাংকটা যখন আমরা তৈরি করতে চেয়েছিলাম, তখন অনেক প্রতিকূলতার মধ্যে এই ব্লাড ব্যাংকটা তৈরি করতে পেরেছি, কিন্তু বর্তমানে ব্লাড ব্যাংক খুব ভালো কাজ করছে।
আজকে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে নবদ্বীপ ব্লাড সেন্টারের আয়োজনে যে অনুষ্ঠানটা হলো, এটা কি উদ্দেশ্যে এবং কতজনকে সম্মানিত করলেন আপনারা?
নমস্কার, আমি Shantanu Chakraborty, medical technologist, Nabadwip blood centre. আমার পাশে রয়েছেন বাবর আলী শেখ, কাউন্সিলর, এবং আরেকজন স্বাস্থ্যকর্মী তথা মেডিকেল টেকনোলজিস্ট নিত্যানন্দ মিত্র। আমার সহকর্মী। আমরা নবদ্বীপ ব্লাড সেন্টারকে রিপ্রেজেন্ট করছি। আজকের দিনটা একটা মহৎ দিন, আজকে বিশ্ব রক্তদাতা দিবস। আর এই দিনটাতে আমাদের স্বাস্থ্যকর্মী আমাদেরকে বলেছিলেন, যাদেরকে কেন্দ্র করে এই রক্তদান উৎসবটা মেতে ওঠে, সেই রক্তদাতাদের একটু সম্মান দেওয়া। তার জন্য আমরা নবদ্বীপ ব্লাড সেন্টার থেকে টোটাল 29 জন অর্গানাইজার এবং 18 জন রক্তদাতা, যারা ম্যাক্সিমাম সংখ্যক রক্ত দিয়েছেন, তার মধ্যে 115 জন সর্বোচ্চ, তবে সর্বনিম্ন তো রয়েছেই, তারা এসেছিলেন। তাদেরকে আমরা সম্মানিত করলাম স্মারক দিয়ে এবং মিষ্টি এবং তাদেরকে সম্মান দেওয়া, আজকের দিন তাদেরই দিন। এইভাবে আজকের দিন উদযাপিত হলো। আগামী দিনে নবদ্বীপ ব্লাড সেন্টার তথা সব সব ব্লাড সেন্টার বদ্ধপরিকর মানুষের পরিষেবা দিতে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হোক, তাদের মধ্যে ইচ্ছা বাড়ুক। এই সম্মান দেওয়া মানে হলো আরেকজন মানুষ দেখে হয়তো সামান্য ঈর্ষান্বিত হয়েও যদি এগিয়ে আসে, রক্তদানটা করেন। মানে ব্লাড দেওয়াটা তো একটা অদ্ভুত একটা ভালো আনন্দের জিনিস। রক্ত দিতে গেলে তিনবার লাগে, আমরা বলি, একবার লাগে ভয়, দেওয়ার সময় সামান্য, আর দেওয়া হয়ে গেলে ভালো লাগে। এই মোটোটা রেখেই রক্তদানকে নিয়ে এগিয়ে যাওয়াটাই ব্লাড ব্যাংকের লক্ষ্য, এটাই বলার।
আপনার নাম?
Shantanu Chakraborty, Nabadwip Blood Centre medical technologist.